সব গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম আমি, আশা করি সবার ভালো লাগবে। এটা হচ্ছে যে আপনার মাটিডালি মোড় থেকে মমইন যাওয়ার আর কি ভিডিও। তো দেখতে থাকুন আমাদের এই ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। তারপরে এই যে আমি ভিডিও কন্টেন্ট করতেছি, আশা করি সবার ভালো লাগবে। আর যারা বগুড়া মোবাইলে আছেন অবশ্যই এই জায়গাটা ভালোভাবে চেনেন আর সাপোর্ট করবেন, যেহেতু ছোটোখাটো ইউটিউবার। যাই হোক, আমি তো আর অতভাবে ভয়েস কন্টেন্ট করতে পারি না, বাট ট্রাই করতেছি, আপনারা উৎসাহ দিলে আরও ভালোভাবে করার চেষ্টা করব। বাট একটু আপনার করে হেল্প পাইলে আর কি পুরোপুরিভাবে একটু ভালোভাবে আর কি কন্টেন্ট করতে পারবো। তবে চেষ্টা করে যাচ্ছি ইনশাআল্লাহ, আপনাদের সাপোর্ট পেলে আরও ভালোভাবে এগিয়ে যেতে পারবো। আশা করি সবাই পাশে থাকবেন, কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ।